তো দর্শক, যারা এই শীতে বাচ্চাদের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার কিছু প্রোডাক্ট আমাদের স্টকে অলরেডি চলে এসেছে। আর আমরা যারা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চান পাইকারি এবং খুচরো, তো সবভাবেই নিতে পারবেন। ভাই এই প্রোডাক্টটা একটু হাতে নিয়ে যদি আমাদেরকে দেখান, এটা কিন্তু অনেক সুন্দর করে দেখেন প্রোডাক্টটা রয়েছে। এগুলো আপনারা দুই থেকে দশ এগারো বছরের বাচ্চাদের জন্য পাবেন যারা পাইকারি নিতে চান। এই পাশে আরও একটা প্রোডাক্ট আছে, আমরা দেখাচ্ছি। এগুলোর ভেতরে কিন্তু হচ্ছে ওয়ান সাইড ব্রাশ করা। আমরা যদি একটু ভেতরটা দেখাই, দেখেন এগুলো কিন্তু ভেতরটা one side brush fabric use করা হয়েছে আর খুবই চমৎকার। পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। এই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে। এই পাশে দেখেন খুবই ট্রেন্ডি ট্রেন্ডি প্রোডাক্ট। তো ছেলে এবং মেয়েদের উভয়ের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আছে। যারা পাইকারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। খুবই চমৎকার, হুডি সহ আছে, হুডি ছাড়া আছে। এই পাশে দেখেন খুবই চমৎকার প্যালেস্টাইনের আদলে একটা করা হয়েছে, অনেক সুন্দর। এই ডিজাইনটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এগুলো যারা পাইকারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো এই পাশে আরও কিছু ডিজাইন আছে। ভাইয়া এই পাশ থেকে আরও কয়েকটা ডিজাইন যদি আমাদেরকে একটু দেখাতেন, আমরা এই পাশ থেকে কিছু ডিজাইন দেখাই। দেখেন খুবই চমৎকার চমৎকার। এগুলো যারা পাইকারি নিতে চান, আমরা আবারও বলছি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যত কোয়ান্টিটি পিস লাগুক আপনার দেওয়া যাবে। আমরা যদি আরও কয়েকটা দেখাতেন, এই পাশে আরও একটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে যেগুলো আসলে সবগুলো ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা নক করলে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। ওকে, তো অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা এবং ভেতরে কিন্তু দেখেন আমরা যেটা বলছিলাম ওয়ান সাইড ব্রাশ করা। কোয়ান্টিটি পিস যাদেরই লাগে আপনারা যোগাযোগ করলে কিন্তু অনেক অনেক কোয়ান্টিটির আছে, আপনাকে দেওয়া যাবে। তো এই পাশে আরো কিছু ডিজাইন আছে। ভাই এই ডিজাইনটা আমাদেরকে একটু দেখাবেন। আমরা যেটা বলছিলাম এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, দুই থেকে দুই তিন বছর থেকে শুরু করে দশ বারো বছরের বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, এবং সামনে পিছনে এটা কিন্তু সেম ডিজাইন আছে। এই পাশে স্পাইডারম্যানের একটা ডিজাইন আছে, এটাও আপনারা দেখতে পারেন। বাচ্চাদের এগুলো পরালে কিন্তু খুবই ভালো লাগবে যাদের কোয়ান্টিটি প্রয়োজন। পেছনটা একটু দেখাই দিবেন, পেছনটাও কিন্তু এটা অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। তো অসংখ্য হুডির কিন্তু কালেকশন আছে, হুডি আছে, সোয়েট শার্ট আছে। আপনারা যারা এগুলো নিতে চান, এগুলোর পাশাপাশি বাচ্চাদের কিন্তু অসংখ্য টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার কালেকশন আছে। এই পাশে যদি আমি কয়েকটা স্যাম্পল একটু দেখাতেন ভাই, আমরা যদি এই পাশ থেকে কয়েকটা ডিজাইন একটু দেখাই। দেখেন অসংখ্য ডিজাইন কিন্তু আছে, এগুলো বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। এই পাশ থেকে যদি আরো কয়েকটা ডিজাইন আমরা একটু দেখাই দিচ্ছি। তো যারা এগুলো পাইকারি নিতে চান, কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু কোয়ান্টিটি নিতে পারবেন। হিউজ স্টকে কিন্তু আছে। আমরা যদি দেখাই, এই যে দেখেন বাচ্চাদের অনেক সুন্দর যে ট্রেন্ডি ট্রেন্ডি প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, অসংখ্য কালেকশন আছে। তো যারা এগুলো হোলসেল নিতে চান, হোলসেল রিটেল দুইভাবেই কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট নিতে চান, এক্সপোর্টের ভেতরে বিভিন্ন ধরনের প্যান্টের কিন্তু কালেকশন অলরেডি স্টকে চলে এসেছে। আপনারা যারা এই ধরনের ডেনিম প্যান্টগুলো নিতে চান, আমরা বায়ারের নামগুলো আপনাকে একটু জুম করে দেখাই দিচ্ছি। বিভিন্ন বায়ারের প্যান্ট কিন্তু আছে। তো এই ডেনিম প্যান্টগুলো কিন্তু রেশিও ওয়াইজ সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান এগুলো হচ্ছে তিরিশ বত্রিশ থেকে শুরু করে, আমরা যদি একটু ফেব্রিকগুলো দেখাই, র ডেনিমের ভেতরে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। এছাড়া স্টাইলিশ দুইটা অ্যাডাল্ট বাচ্চাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যদি দেখেন খুবই চমৎকার, একটু স্টাইলিশের ভেতরে এগুলো আপনারা দেখতে পারবেন স্টিচের ফেব্রিকের। এটা দুইটা কালার আছে। আচ্ছা, এই পাশে আরও একটা কালার আছে, একটা হচ্ছে দেখা যাচ্ছে ব্লু কালারের ভেতরে, একটা হচ্ছে অ্যাশ কালারের ভেতরে। তো ডেনিম এটার ভেতরেও কিন্তু আমরা যেটা দেখিয়েছি, এই পাশে আরও অনেক স্টক আছে, আমরা যদি দেখাই এই পাশে কিন্তু একবারে হচ্ছে কয়েকটা কালার কিন্তু আছে। যারা এগুলো পাইকারি নিতে চান, পাইকারি খুচরা দুইভাবে কিন্তু নিতে পারবেন, অনেকগুলো কালার আছে। পাশাপাশি জগার্সের কালেকশন আছে। তো যারা এই জগার্সগুলো নিতে চান, জগার্সের ভেতরেও কিন্তু দেখেন অনেকগুলো কালার আছে। তো যারা পাইকারি নিতে চান, আমরা আবারও বলছি কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। এছাড়া মেয়েদের একটা প্যান্ট কিন্তু এসেছে, খুবই চমৎকার স্টাইলিশ, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের হবে। যারা আসলে নিতে চান, নিচে কিন্তু এরকম জিপার দেওয়া আছে, উপরেও কিন্তু পকেটে জিপার দেওয়া আছে। তো এগুলো পাইকারি খুচরা সারা বাংলাদেশ থেকে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, চাইলে সরাসরি আপনারা কিন্তু তাদের হাউস ভিজিট করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো যারা ডেনিম জ্যাকেট এই শীতে পাইকারি নিতে চান, পাইকারি খুচরা দুইভাবে কিন্তু নিতে পারবেন। ডেনিম জ্যাকেটগুলো এখানে দেখা যাচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল সব ধরনের সাইজই কিন্তু আছে। যারা এক্সপোর্টে ডেনিম জ্যাকেটগুলো নিতে চান, মেয়েদের ডেনিম জ্যাকেটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। পাইকারি দামে আপনারা সব ধরনের ডেনিম জ্যাকেট আপনারা নিতে পারবেন। যারা ডেনিম জ্যাকেট কোয়ান্টিটি খুঁজছেন এই শীতে, যারা ডেনিম জ্যাকেটের ব্যবসা করতে চান, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, আমরা যদি দেখাই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ডেনিম জ্যাকেট হবে। কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট হচ্ছে আমরা দুই একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে, এগুলো কিন্তু এক্সপোর্টের ডেনিম জ্যাকেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোয়ান্টিটি পিস আপনারা নিতে পারবেন। যারা ডেনিম জ্যাকেট নিয়ে পাইকারি দামে বিক্রি করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো উইন্টারের প্রোডাক্টের পাশাপাশি কিছু সামারের আইটেমও আছে। কেউ যদি কলিংসের এই ধরনের টি শার্টগুলো নিতে চায়, বিভিন্ন ধরনের ওয়াশের যে টি শার্টগুলো আছে, এগুলো কিন্তু অলরেডি স্টকে অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, কলিংসের এই ধরনের টি শার্টগুলো কিন্তু যারা আসলে পাইকারি নিতে চান, পাইকারি খুচরা অনেকগুলো কালার আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। উইন্টারের প্রোডাক্টের পাশাপাশি যারা আপনারা পাইকারি দামে এই প্রোডাক্টগুলো নিতে চান, পাইকারি খুচরো সব ধরনের কালেকশনই কিন্তু আছে। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অফিস ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা এই শীতে বাচ্চাদের প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, বাচ্চাদের খুবই চমৎকার চমৎকার হুডি সেট এবং সোয়েট শার্টের সেট কিন্তু অলরেডি স্টকে চলে এসেছে, খুবই রিজনেবল প্রাইসে। মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। আমাদের কাছে প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইন অ্যাভেলেবেল আছে দুই থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আসছে। যারা পাইকারি নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, যত লাগুক আপনাকে দেওয়া যাবে। কারো যদি হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আপনার লাগে, এগুলো কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে, তো আপনারা পাইকারি দামে এগুলো নিতে পারবেন। পাশাপাশি সামারেরও কিছু প্রোডাক্ট আছে, বাচ্চাদের স্পাইডারম্যান সেট, এগুলো কিন্তু হচ্ছে ফুল সেট আছে আমাদের কাছে। আপনারা দেখেন গেঞ্জি পাবেন, এটার সাথে কিন্তু হচ্ছে ট্রাউজারও আছে। ট্রাউজারটা একটু দেখাই দিবেন ভাই। অনেক কালেকশন। এগুলো যদি কারো কোয়ান্টিটি পিস লাগে, কেউ যদি কোয়ান্টিটি পিস পাইকারি নিয়ে বিক্রি করতে চান, খুচরাও দেওয়া যাবে। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে। এছাড়া বাচ্চাদের টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টার, বাচ্চাদের হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে।
যারা হুডিগুলো এই শীতে পাইকারি কিনে ব্যবসা করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। তো দর্শক, যারা এই শীতে পাইকারি দামে প্রোডাক্ট নিতে চান, বাচ্চাদের অনেক প্রোডাক্ট কিন্তু অলরেডি নিউ বেস্ট সেলারের ইন হাউসে কিন্তু স্টক হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর হুডির কালেকশন আছে, দুই থেকে দশ বছর বারো বছর পর্যন্ত হুডি আছে, সোয়েট শার্টের কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট যেগুলো আপনারা পাইকারি খুবই কম দামে কিনে নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। তো আমাদের স্টকে কিন্তু অনেক প্রোডাক্ট অলরেডি চলে এসেছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান হোলসেল রিটেল দুইভাবে আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। তো বাচ্চাদের এই প্রোডাক্টগুলোর উইন্টারের প্রোডাক্টের পাশাপাশি বাচ্চাদের সামারের প্রোডাক্টও কিন্তু সবসময় আপনারা আমাদের কাছে পাবেন। স্পাইডারম্যান সেট থেকে শুরু করে খুবই চমৎকার চমৎকার টু কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে, বাচ্চাদের জিন্স প্যান্টের কালেকশন আছে। এগুলো পাইকারি খুচরা দুইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টের কালেকশন কিন্তু আছে। সামনে পেছনে কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। এছাড়া কিন্তু দেখেন খুবই চমৎকার চমৎকার বাচ্চাদের, বাচ্চা ছেলেদের, বাচ্চা মেয়েদের প্যান্টের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো যারা এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আবারও বলছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যাদের যে কোয়ান্টিটির প্রোডাক্ট প্রয়োজন হয়, অনেক কালেকশন কিন্তু আছে। ইনহাউসে অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্ট আছে, টু থ্রি কোয়ার্টার আছে, টু কোয়ার্টার আছে, এছাড়া জগার্স আছে, মেয়েদের স্পেশাল কিছু প্যান্টের কালেকশন আছে। এগুলো যারা পাইকারি নিতে চান, এছাড়া কিন্তু শীতের ডেনিম প্যান্টও কিন্তু সরি ডেনিম জ্যাকেটের কালেকশনও কিন্তু আছে। ডেনিম জ্যাকেট যারা নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি খুচরা দুইভাবে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো যারা এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। নতুন নতুন আরও অনেক প্রোডাক্ট দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।